দেখো, তোমরা যারা থার্ড সেমিস্টার হিস্ট্রি অনার্সে রয়েছে, তোমাদের মেন দুটি পেপার সিসি থ্রি এবং সিসি ফোর। তো সিসি ফোরের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক বা অধ্যায় হলো এই ক্রুসেড বা ধর্মযুদ্ধ। তো এই ধর্মযুদ্ধ সম্পর্কিত একটি প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। তো তোমাদের এবছরের জন্য যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে প্রশ্নটি হলো ক্রুসেডের পটভূমি বা এর কারণ কী ছিল, এটি কি নিছক ধর্মযুদ্ধ ছিল? দেখো, এই প্রশ্নটি যদি তোমাদের পড়ে তাহলে এই প্রশ্নের উত্তরটা ঠিক এমন হবে যে এই ক্রুসেড কেন হয়েছিল তার প্রেক্ষাপট এবং এর ধর্মীয় কারণ কি সেটা বিশ্লেষণ করে বলতে হবে যে এটি নিছক ধর্মযুদ্ধ ছিল কিনা। যদি প্রশ্নটা এমনভাবে পড়ে যে ক্রুসেড বা ধর্মযুদ্ধের কারণগুলো লেখো, সেটি কি ধর্মযুদ্ধ ছিল, তাহলে কিন্তু তোমাদেরকে এই যে প্রশ্নের উত্তরটা, অর্থাৎ এই ক্রুসেডের বিভিন্ন যে কারণ, ধর্মীয় কারণ, সাংস্কৃতিক কারণ, অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ, সেগুলো লিখতে হবে। সঙ্গে ধর্মীয় কারণটাকে এমনভাবে লিখতে হবে যাতে এটা প্রমাণিত করা যায় যে এটি নিছক ধর্মযুদ্ধ ছিল কি ছিল না। অর্থাৎ যেমন প্রশ্ন তোমাদের পড়বে তেমন তোমাদের কিন্তু উত্তর করতে হবে। তো আমি বলবো তোমাদের এই যে দুটি প্রশ্ন আছে, এই দুটি প্রশ্নের আলাদা আলাদা দুটি ভিডিও আমি করে দিচ্ছি। এই দুটো প্রশ্ন করলে তোমরা কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় কুড়ি নম্বর হাতের মুঠোয় করে নিতে পারবে, এটি আমার ধারণা এবং এটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি যে তোমাদের এই প্রশ্ন কিন্তু একটা আসবেই আসবে। তো চলো দেখে নিই আজকের এই প্রশ্নের উত্তরটা প্রথমে দেখে নিই। খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্টের জন্মভূমি জেরুজালেম তথা প্যালেস্টাইন খ্রিস্টানদের কাছে পবিত্র ভূমি হিসাবে গণ্য হতো। অন্যদিকে জেরুজালেম হজরত মোহাম্মদের মিরাজ গমনের স্থান, তাই এটি মুসলিমদের কাছে অত্যন্ত পবিত্র ভূমি বলে গণ্য হতো। একইভাবে জেরুজালেম হজরত মুসা ও দাউদের স্মৃতি বিজড়িত স্থান হওয়ায় ইহুদিদের কাছেও এটি ছিল পবিত্র স্থান। কিন্তু ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদের মৃত্যুর পর পরবর্তীকালের খলিফা ওমর ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দে জেরুজালেম দখল করে নেন এবং হাজার একাত্তর খ্রিস্টাব্দে মেনজিকার্টের যুদ্ধজয়ের মাধ্যমে তুর্কি সুলতানরা বা মুসলিমরা জেরুজালেম সহ সমগ্র প্যালেস্টাইন দখল করে নেয়। এই অধিকার প্রতিষ্ঠাকে কেন্দ্র করে ইউরোপের সম্মিলিত খ্রিস্টান বাহিনী পবিত্র ভূমি জেরুজালেম পুনরুদ্ধারের লক্ষ্যে প্রাচ্যের মুসলমানদের সঙ্গে একাদশ থেকে ত্রয়োদশ শতক পর্যন্ত প্রায় দীর্ঘ দুশো বছর ব্যাপী ধর্মযুদ্ধে লিপ্ত হয়, যাকে আমরা ক্রুসেড বা ধর্মযুদ্ধ বলে থাকি। এই যুদ্ধকে ক্রুসেড বলার অন্যতম কারণ হল পোপের নির্দেশে এ সময় খ্রিস্টানরা বুকে ক্রস চিহ্ন নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছিল, এমনকি যুদ্ধের পতাকাতেও ক্রস চিহ্ন ব্যবহার করা হয়েছিল। তাই এই ধর্মযুদ্ধের নাম ক্রুসেড। এই ক্রুসেড বা ধর্মযুদ্ধের প্রেক্ষাপট বিশ্লেষণ করতে গিয়ে ঐতিহাসিক হিট্টি বলেছেন যে চার্চের ক্রস, সৈনিকের তরবারি এবং বণিকের অর্থভাণ্ডার মিলিত হয়ে ক্রুসেডের সূত্রপাত করেছিল। সপ্তম শতক থেকে জেরুজালেমের উপর আরব মুসলমানদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে খ্রিস্টানদের সাথে মুসলমানদের বিশেষ সংঘাতের পরিবেশ তৈরি হয়নি, কিন্তু একাদশ শতকের মাঝামাঝি সময় পর্বে সেলজুক তুর্কিদের ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার ফলে পরিস্থিতি পাল্টে যায়। ধর্মীয় উদারতা না থাকার ফলে সেলজুক তুর্কিরা খ্রিস্টান তীর্থযাত্রীদের উপর অকথ্য অত্যাচার করত। খ্রিস্টান যাত্রীরা তাদের উপর অত্যাচারের কথা ইউরোপের প্রচার করলে এক তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়, আর এই ঘটনাকে কেন্দ্র করেই ক্রুসেডের প্রেক্ষাপট রচিত হয়। এ সময় পোপ দ্বিতীয় আরবান সপ্তম গ্রেগরির মতো একচ্ছত্র ক্ষমতার অধিকারী হতে চেয়েছিলেন। একাদশ শতকে রোমান সম্রাটের সঙ্গে পোপের সম্পর্কে চরম অবনতি ঘটেছিল। পোপ এই অস্বস্তিকর অবস্থা থেকে বেরিয়ে এসে সম্রাটের উপর প্রভাব পুনর্প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। অন্যদিকে জেরুজালেম অধিকৃত হলে সম্রাটের ক্ষমতার বিস্তৃতি ঘটবে ভেবে সম্রাটও এই ক্রুসেডারদের উৎসাহিত করেছিলেন। এভাবে বিভিন্ন স্বার্থের সংঘাতে রচিত হয়েছিল ক্রুসেডের প্রেক্ষাপট। ক্রুসেড বা ধর্মযুদ্ধ নিছক ধর্মযুদ্ধ ছিল কিনা সে আলোচনা প্রসঙ্গে এই ক্রুসেডের বিভিন্ন ঘটনা প্রবাহগুলি উঠে আসে। অর্থাৎ একাধিক যে ক্রুসেডের হয়েছিল তার বিশেষ কতগুলি পর্যায় ছিল। ঐতিহাসিকগণ এইগুলিকে তিনটি পর্যায়ে ভাগ করেছেন। উনিশশো পঁচানব্বই থেকে এগারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল এই ধর্মযুদ্ধের প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায়ে চলেছিল এগারোশো চুয়াল্লিশ থেকে এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এবং তৃতীয় পর্যায় এগারোশো তিরানব্বই থেকে বারোশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। তো দীর্ঘ দুশো বছরব্যাপী চলা ধর্মযুদ্ধ বা ক্রুসেডের পিছনে একাধিক কারণ ছিল, যেমন সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় প্রভৃতি। এক্ষেত্রে আমরা ধর্মীয় কারণ বিশ্লেষণ করলে জানতে পারবো এই ক্রুসেড বা ধর্মযুদ্ধ নিছক ধর্মযুদ্ধ ছিল কিনা। রাজ্য বিজয় ও ধর্মপ্রচারের মাধ্যমে হজরত ওমরের সময় থেকে ইসলামের সম্প্রসারণের কাজ চলছিল। এক্ষেত্রে ওমর ইবন আল আস কর্তৃক জেরুজালেম অধিকৃত হলে খ্রিস্টান জগতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। আগেই আলোচিত হয়েছে যে এই জেরুজালেম বা প্যালেস্টাইন খ্রিস্টান সম্প্রদায় এবং মুসলিম সম্প্রদায়ের কাছে পবিত্র স্থান হিসেবে চিহ্নিত, তাই উভয়ের চেয়েছিল সেখানে তাদের নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে। এইভাবে ধর্মীয় মতাদর্শ জেরুজালেমের উপর আধিপত্য প্রতিষ্ঠাকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। একাদশ শতাব্দীতে রোমান ক্যাথলিক গির্জা ও গ্রিক গির্জার মধ্যে প্রতিপত্তি প্রতিষ্ঠার প্রতিযোগিতা চলছিল। রোমান ক্যাথলিক গির্জার ধর্মগুরু পোপ গ্রিক খ্রিস্টানদের ধর্মীয় স্বীকৃতি দেননি। তিনি গ্রিক খ্রিস্টানদের নাস্তিক বলে মত প্রকাশ করেন। গ্রিক খ্রিস্টানদের উপর আধিপত্য প্রতিষ্ঠার গোপন ইচ্ছাকে বাস্তবায়িত করার লক্ষ্যে তিনি ইউরোপীয় খ্রিস্টানদের উত্তেজিত করার চেষ্টা করেন। খ্রিস্টানদের ঐক্যবদ্ধ করার উপায় হিসাবে মুসলমানদের বিরুদ্ধে ক্রুসেড বা ধর্মযুদ্ধ শুরু করার পথ বেছে নেন। খ্রিস্টানদের একটি পবিত্র কর্ম ছিল তীর্থযাত্রায় জেরুজালেমে আসা। প্রথম পর্বে মুসলমানরা ধর্ম সহিষ্ণু ছিলেন বলে খ্রিস্টান তীর্থযাত্রীরা কোনোরূপ বাধার সম্মুখীন হয়নি, কিন্তু একাদশ শতক থেকে সেলজুক তুর্কিরা তাদের উপর বিভিন্ন বাধা দান করে। কোনো কোনো ক্ষেত্রে নির্যাতনের ফলে ব্যবসা বাণিজ্যের প্রসার আপন গতিতে গতিহীন হয়ে উঠেছিল। হাজার ছিয়াত্তর খ্রিস্টাব্দে সেলজুক তুর্কিরা জেরুজালেম অধিকার করে খ্রিস্টানদের পবিত্র গির্জার পাশেই তৈরি করে একটি মসজিদ। এতে খ্রিস্টানরা আতঙ্কিত হয়ে পড়ে। এরই প্রতিক্রিয়ায় পোপ দ্বিতীয় আরবান সমস্ত খ্রিস্টান জগৎকে এক ধর্মসভায় আহ্বান জানায়, যে সভা থেকেই পরিকল্পনা হয় ক্রুসেড বা ধর্মযুদ্ধের প্রস্তুতি। একথা ঠিক যে এই ক্রুসেডের পিছনে শুধুমাত্র ধর্মীয় কারণ ছিল না, এর পাশাপাশি অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কারণের গুরুত্ব কোনো অংশে কম ছিল না। তবে এক্ষেত্রে ধর্মীয় কারণ বা ধর্মজনিত মতাদর্শ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত হয়েছিল। আপাত দৃষ্টিতে জেরুজালেম দখল করা খ্রিস্টান ধর্মযোদ্ধাদের লক্ষ্য হলেও পরোক্ষ ইসলামের উপর নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করাও খ্রিস্টানদের লক্ষ্য ছিল বলে অধ্যাপক কে আলী মনে করেন। ইসলামের এই দ্রুত প্রচারের ফলে ইউরোপের খ্রিস্টান জগতে এক ধরনের আতঙ্কের সৃষ্টি হয়। তাই ক্রুসেড শুরু হওয়ার আগেও উভয় ধর্মের মধ্যে এরূপ আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা চলেছিল। খ্রিস্টীয় একাদশ শতকে পশ্চিম ইউরোপের খ্রিস্টানরা ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। অর্থাৎ এক কথায় ক্রুসেড হলো একে অপরের উপর আধিপত্য স্থাপনের জন্য খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে দীর্ঘ সংগ্রামের ফল। ক্রুসেড বা ধর্মযুদ্ধ নিছক ধর্মযুদ্ধ ছিল এমনটা বলা যুক্তিযুক্ত নয়, কারণ শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে উৎসাহ দানের জন্য ক্রুসেডগুলি ইতিহাসে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল না। এগুলি একটি নতুন দিকের উন্মোচন করেছিল, যা নতুন যুগের আগমন বাণী ঘোষণা করেছিল। ঐতিহাসিক মেয়ারের ভাষায় পশ্চিম ইউরোপে জীবনধারণের ক্ষেত্রে ক্রুসেড সভ্যতার ইতিহাসে এক অসাধারণ দিকচিহ্ন হিসেবে প্রতিভাত হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।